আপনারা অনেক ভালো কাজই করেন, কিন্তু মানুষকে রান্না করা খাবার দান করতে দেখা যায় না কেন? এটা মানুষের অন্তরে বেশ দাগ কাটে। আমাদেরকে অনেকেই এই পরামর্শ দিয়ে থাকেন যে আমরা যেন মানুষের কল্যাণে অনেক কাজ আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যেমন করি, ঠিক তেমনিভাবে আমরা মানুষকে খাবার রান্না করে প্যাকেট খাবার ইত্যাদি বিতরণ করি। এবং যেমনটি আপনি বলছেন দর্শক যে এটা মানুষের অন্তরে দাগ কাটে, এটা আর অনেকে আমাদেরকে বলেছেন। কিন্তু সত্যি বলতে আস-সুন্নাহ ফাউন্ডেশন সাধারণত সাস্টেনেবল ডেভেলপমেন্ট যেটাকে বলে, অর্থাৎ টেকসই উন্নয়ন, সেটা করার ব্যাপারে সবচেয়ে বেশি আমরা চেষ্টা করি। আমাদের সাময়িক যে সমস্ত কাজগুলো, যেমন ইফতার বিতরণ আছে, বন্যা সময় ত্রাণ বিতরণ আছে, সেগুলোর ক্ষেত্রে আমরা এমনভাবে কাজগুলো করার চেষ্টা করি যাতে করে মানুষের একান্ত এক মুহূর্তের প্রয়োজন পূরণ না করে দীর্ঘ সময়ের প্রয়োজন পূরণ করে। যেমন ইফতারের ক্ষেত্রে আমরা একবেলা ইফতারের আয়োজন যদি করি, তাহলে সেক্ষেত্রে আমাদের ইফতারের জন্য যেই বাজেট আমরা দিয়ে থাকি বা যে বা খরচ আমরা করে থাকি, সেটা একবেলা ইফতার একজনকে করালে এবং অনেক মানুষকে আমরা খাবার প্রস্তুত করে যদি দেই, তাহলে সেক্ষেত্রে বহু মানুষকে ইফতার করানো যাবে এবং সেটা ফিগারটা দেখতে অনেক সুন্দর লাগবে। বাট আমরা সেটা না করে একজন মানুষের পুরো মাসের ইফতারের জন্য যা দরকার হয় সেটা কিন্তু পুরো ত্রিশ দিনের ইফতারের পুরো প্যাকেজ কিন্তু আমরা রেডি করে একজন মানুষকে দিয়ে দিই, যাতে একজন রোজাদার পুরো মাস নিশ্চিন্তে ইফতার করতে পারেন। ঠিক একইভাবে জাকাতের অর্থে টুকটাক জিনিসপত্র দিয়ে বা নগদ সামান্য কিছু অর্থ করে দিয়ে আমরা মানুষের সাময়িক উপকার করার বিপরীতে আমরা চেষ্টা করেছি দীর্ঘমেয়াদী উপকার করার। অতএব আস-সুন্নাহ ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ মানুষের হৃদয়ে দাগ কাটলো কিনা, মানুষ বাহবা দিল কিনা, অনেক বেশি মানুষ লাইক করলো কিনা, সেটা চাইতে চেষ্টা করে যথাসম্ভব টেকসই উন্নয়নের পথে এগোতে। তার মানে এই নয় যে মানুষকে রান্না করা খাবার দেওয়া ভালো কাজ নয়, বরং কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খাবার দান করতে উৎসাহিত করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো কাজের তালিকায় বলেছেন যে ইতআমুত তাআম, মানুষকে খাদ্য দান করা। অতএব খাদ্য দান করা ভালো কাজ, সেই কাজগুলো আমরা করি। তবে খাদ্য দানটাও আমরা চেষ্টা করি যে পুরো মাসের যাতে হয়, এটা দীর্ঘ সময় যাতে মানুষের অভাব দূর হয়, সেই সাথে স্থায়ী কিছু করার পরিকল্পনা আমরা বেশিরভাগ ক্ষেত্রে করে থাকি। আশা করি আপনার উত্তর পেয়েছেন।